বন্ধুরা, হাসি দিলে হাসি মিলে, দুঃখ হলে ভাগ হয়, ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে। প্রিয় বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য। তাই ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে পাবেন, এটাই বাস্তব। দেখুন বন্ধুরা, আমার পিছনের ভিউটা কি অসাধারণ, মাশাআল্লাহ, অসাধারণ একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা দেখুন, আমার সামনে যে দৃশ্যটা গ্রাম বাংলার একটি দৃশ্য। এমন দৃশ্য শুধু গ্রামেই মিলবে, আর গ্রাম থেকে যারা শহরে বসবাস করছেন তারা এমন দৃশ্য তাদের চোখে পড়বে না। আমাদের গ্রাম বাংলার এমন একটি মনোরম দৃশ্য। প্রিয় বন্ধুরা, এমন দৃশ্য আসলে দেখতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামে আসলে প্রকৃতির সেই মনোরম দৃশ্যটা দেখতে পাওয়া যাবে, নইলে অসম্ভব, দেখা মিলবে না। প্রিয় বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে আজকে, কয়েক মাস ধরে প্রায় দিনেই বৃষ্টি হচ্ছে বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে। কি সুন্দর একটি মনোরম গ্রামের পরিবেশ, একদম মাঠের মধ্যে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আসলে এমন দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে যে রাস্তার মধ্যে রাস্তার মধ্যে যে যে গাছপালাগুলো, এই গাছপালাগুলো কিন্তু খুবই অসাধারণ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। গ্রামে থেকে এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাই, এটাই কিন্তু আমাদের বড় পাওয়া। প্রিয় বন্ধুরা, এই যে এখানে কিছু কিন্তু অনেক মাছ আছে। এই মাছ খুবই সুস্বাদু মাছ। এখানে যারা গ্রামে বসবাস করে তারাই কিন্তু একমাত্র এই টাটকা মাছগুলো পেয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি জাল পাতা আছে। প্রিয় বন্ধুরা, এই যে এখানে দিয়ে জাল আছে। এটা গ্রামের যে বিলের দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু এখানে খুবই চমৎকার একটি জায়গা, মাছ মারার জন্য উপযোগী জায়গা। এই জায়গাতে গ্রামের মাঠে এই দৃশ্যে এই স্পটে মাছ আছে, অনেক মাছ আছে, যা গ্রামের মানুষ মারে এবং প্রতিনিয়তই টাটকা মাছগুলো খায়। প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামের খুবই চমৎকার একটি পরিবেশ। মাঠে ধানগুলো লাগিয়েছেন, দেখুন কত সুন্দর। অনেক জমিতে পানির জন্য ধান লাগাইতে পারেনি। তো প্রিয় বন্ধুরা, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। আর আমি মাঝে মধ্যে এমন প্রকৃতির দৃশ্য নিয়ে ভিডিও করে থাকি। আর বাংলার প্রকৃতির যে একটি দৃশ্য সেটা বিশ্বের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের এই গ্রামের মাঠ কত যে সুন্দর সেটা বলে বোঝানো যাবে না। তো এটা আমাদের গ্রামের ঐতিহ্য, জসীমউদ্দীনের সেই গ্রাম যেখানে আমরা বড় হয়েছি। তো এটাকে কখনো ভুলতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।